হ্যালো এভরি কি খবর আপনার আপনাদের চাইছে মিনাজ মিনিজ ব্লগ যদি ভিডিওটি ভাল লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবলে না আজি ব্লগটা স্টার্ট করছি আৰু মই কলেজৰ কলেজেরপূ ভন্টি এইখান কলেজতে পঢ়ি আছে আৰু মই এইখন কলেজতে কাম কৰি আছো সো আমি দুয়োজনে দুজনে আহিলজারলে সো ইমান প্লানিং নাই যে আমি ড্ৰেছ লমে ঠান্ডার বটর যেহেতু ঠান্ডা ড্রেসে লম ধুনীয়া ধুনীয়া কালেকশ্যনছ আহিছিল বুলি আমি শুনিছিলোঁ তো আহিলোঁ আমি মই অলপ আপোনালোকৰ লগতো শ্বেয়াৰ কৰি আছোঁ এয়া চাওক ধুনীয়া ধুনীয়াই হয় কালেকশ্যনবোৰ তো মইতো লৈছোঁ এইটো আপোনালোকৰ লগত শ্বেয়াৰ কৰিম বাৰু তো ফটো এটা উঠিলে এইটো শ্বেয়াৰ কৰিলোঁ দেন এতিয়া আমি আহিলোঁ এই মানে এতিয়া আহিলোঁ ৰেষ্টুৰেণ্টলৈ মানে বজাৰত আহিলে কিবা নাখালে ভাল চাল নালাগে আর ইমান হেভি খানা না খালো ঘৰত ঘর যাই ভাত খাব লাগিব খানা চানা দান এতিয়া আমি বলু ঘৰলৈ তো ভিডিঅটো আছিলে ইমানখিনি আসলে ইমান পাম আকৌ নতুন এটা ভিডিও লৈ থ্যাংক ইউ